সম্প্রতি সংসদের অভ্যন্তরে দাঁড়িয়ে দেশের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী অমিত শাহ দেশের সংবিধান রচয়িতা বি আর আম্বেদকরকে সাংঘাতিকভাবে অপমান করেছেন, যা গণতন্ত্রের পক্ষে অত্যন্ত বিপজ্জনক। এর বিরুদ্ধে সোচ্চার হয়ে রবিবার সাধারণতন্ত্র দিবসে সংবিধান প্রণেতা বি আর আম্বেদকরকে ফুলমালা দিয়ে শ্রদ্ধা জানালো কোচবিহার জেলা বামফ্রন্ট। এদিন কোচবিহার সাগরদিঘি সংলগ্ন কল্যাণ ভবনের সামনে বি আর আম্বেদকরের মূর্তিতে ফুলমালা দিয়ে শ্রদ্ধা জানান কোচবিহার জেলা বামফ্রন্টের আহ্বায়ক অনন্ত রায়, রাজ্যসভার প্রাক্তন সাংসদ তারিণী রায়, ফরওয়ার্ড ব্লক নেতা দীপক সরকার, প্রাক্তন বিধায়ক খগেন্দ্রনাথ রায়, সিপিআইএম নেতা মহানন্দ সাহা, অমিত দত্ত, ধনেশ্বর রায় প্রমুখ। এদিন কোচবিহার জেলা বামফ্রন্টের অনন্ত রায় আক্ষেপ করে বলেন, শুধু কেন্দ্রের ক্ষমতাসীনরাই নয়, রাজ্যের ক্ষমতাসীনরাও মনীষীদের সম্মান দিতে জানে না। তাই সাধারণতন্ত্র দিবসের দিনেও এই কল্যাণ ভবনে তার মূর্তিতে শ্রদ্ধা জানাতে ভুলে গেছেন তারা, যা অত্যন্ত নিন্দনীয়।
আরএসএসের তথাকথিত মুখপাত্র হয়েছে এখনো অমিত শাহ ভারতের সংসদে লোকসভায় দাঁড়িয়ে কয়েকদিন আগে আমাদের সংবিধানের রচয়িতা ডক্টর বি আর আম্বেদকর সম্পর্কে যে ভাষায় আম্বেদকর আম্বেদকর মানে এরকম একটা নাটকীয় ভঙ্গিতে যেভাবে তিনি বললেন, অতবার আম্বেদকরের নাম নিলে ভগবানের নাম নিলে স্বর্গে যাবে, এই যে ব্যবস্থা সাংঘাতিক অপমান। সংবিধান যিনি লেখলেন, রচয়িতা যারা, সেই সংবিধানে তিনি শপথ নিলেন আর ওখানে গিয়ে তাকে তিনি অপমান করলেন, এই জিনিস মেনে নেওয়া যায় না। এটা অত্যন্ত নিন্দনীয়। আমরা রাজ্য বামফ্রন্ট যেমন কোচবিহার জেলা বামফ্রন্ট, আমরাও অমিত শাহর এই আচরণের বিরুদ্ধে প্রতিবাদ করেছি, প্রস্তাব নিয়েছি। আজকে আম্বেদকরের মূর্তিতে, আজকে 26শে জানুয়ারি ঐতিহাসিক প্রজাতন্ত্র দিবস, সংবিধান রক্ষার শপথ নতুন করে নিতে হচ্ছে। আম্বেদকরের প্রতি যে অশ্রদ্ধা, অমিত শাহ তাকে নিন্দা করছি। আম্বেদকরের নেতৃত্বে তাই যে পথ দেখেছিলেন, সেই পথ এবং সংবিধান মর্যাদা রক্ষা হবে, এই শপথ আমরা নতুন করে গ্রহণ করেছি।
প্রজাতন্ত্র দিবস আমরা আমাদের সংবিধান রচয়িতা ডক্টর বি আর আম্বেদকরের আমরা প্রতিকৃতিতে বামফ্রন্টের পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন আমরা করলাম। এবং আপনারা শুনলেন যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তার কুৎসিত ভাষায় যেভাবে বি আর আম্বেদকরকে অপমান করেছেন, গোটা দেশ জুড়ে, আমাদের রাজ্যে, আমাদের জেলাতেও আমরা তার জন্য প্রতিবাদ আমরা সংগঠিত করেছি। কিন্তু এখানে আজকে বলতে বাধ্য হচ্ছি, এখানে কল্যাণ ভবনে ডক্টর বি আর আম্বেদকরের প্রতিমূর্তি এখানে স্থাপন করা হয়েছে 26শে জানুয়ারি। মানে যেমন সরকার তেমন তার দপ্তর। এখানে তাকে কোনো শ্রদ্ধা নিবেদন করা হয়নি সরকারের পক্ষ থেকে। কেন তৃণমূলের সরকার এবং অফিসে কোনো আধিকারিক বা কেউ নেই।
এরাও অমিত শাহের হচ্ছে মানে মুদ্রার এপিঠ আর ওপিঠ। মুখে মমতা ব্যানার্জি বড় বড় বক্তৃতা করেন, কিন্তু আমাদের এই যে মনীষীরা, ভারতবর্ষের বিশেষ করে সংবিধান রচয়িতা, তাকে শ্রদ্ধা নিবেদনের জন্য সামান্যতম তাদের ভূমিকা, সেটা আমরা সকলে আজকে উদ্বেগের সঙ্গে দেখছি। কোনোরকম পদক্ষেপ এখানে তারা গ্রহণ করেনি। এটা অত্যন্ত অপমানজনক, এটা আমাদের কারো এ ব্যাপারে দ্বিধা নেই।
এদিন সকালে দলের কোচবিহার জেলা সদর দপ্তরে দেশের ত্রিবর্ণ রঞ্জিত জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে দিনটি পালন করে সিপিআইএম। এখানে জাতীয় পতাকা উত্তোলন করেন সিপিআইএম নেতা তারিণী রায়, পতাকা উত্তোলন করেন সিপিআইএম কোচবিহার জেলা সম্পাদক অনন্ত রায়।